আপনি কি কুয়াকাটা ভ্রমণে যেতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো কুয়াকাটার সেরা দশটি দর্শনীয় স্থান সম্পর্কে। এই স্থানগুলো সম্পর্কে আপনি আগে থেকেই জেনে নিলে কুয়াকাটা ভ্রমণ আপনার জন্য হয়ে উঠবে আরও আনন্দময়। সাথে জানিয়ে দেব কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কোন দিকে গেলে দেখা মিলবে এই স্থানগুলো আর ভাড়াই বা কত নেবে। তাহলে চলুন এক নজরে দেখে নেই কুয়াকাটার সব দর্শনীয় স্থানগুলো। আমাদের ভ্রমণের প্রথম স্থানে রেখেছি কুয়াকাটা জিরো পয়েন্ট। কুয়াকাটা ভ্রমণে সবাই প্রথমে এই জিরো পয়েন্ট বিচেই আসে। এখান থেকে আপনি সূর্য উদয় বা সূর্যাস্ত দেখতে পারবেন না, কোথায় গেলে দেখতে পাবেন সেটাও এই ভিডিওতেই বলে দেব। কিন্তু আপনি এখানে সমুদ্রে গোসল করা সহ উপভোগ করতে পারবেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। আমাদের ভ্রমণের দুই নম্বর স্থানে রেখেছি লেবুর চরের ঝাউবন। এখানের সারি সারি ঝাউবনের সৌন্দর্যে আপনার মন ছুঁয়ে যাবে। একদিকে সমুদ্র ও অন্যদিকে এই ঝাউবন, এই দুটো মিলেমিশে জায়গাটা আরও বেশি সুন্দর করে তুলেছে। সমুদ্রের ওই পারে আপনার চোখ পড়বে সুন্দরবনের পূর্বাঞ্চল। আপনি সূর্যাস্ত দেখতে চাইলে এখানে আপনার আসতেই হবে। ভাড়া নেবে জনপ্রতি একশো টাকা। আমাদের ভ্রমণের তিন নম্বর স্থানে রেখেছি লাল কাঁকড়ার চর। এখানে আপনি দেখতে পাবেন একসাথে অনেক লাল কাঁকড়ার ঝাঁক। আপনার মনে হবে এই পুরো বীচটাই যেন লাল হয়ে আছে। একসাথে এত লাল কাঁকড়া আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। এই দৃশ্যটা আপনার অবশ্যই ভালো লাগবে। তবে এটা দেখতে হলে আপনাকে অনেক সকালে এখানে আসতে হবে। বেলা যত বাড়ে মানুষের চলাচলও ততই বাড়তে থাকে, তাই এই কাঁকড়াগুলো ও নিজেদের গর্তে লুকিয়ে পড়ে। কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে ভাড়া নিতে পারে পঞ্চাশ বা ষাট টাকা। আমাদের ভ্রমণের চার নম্বর স্থানে রয়েছে ঝিনুক বিচ। জিরো পয়েন্ট থেকে পায়ে হেঁটেই আসতে পারবেন এখানে। এই পুরো জায়গা জুড়েই রয়েছে ছোট বড় মিলিয়ে অনেক ঝিনুক। এখান থেকেই রাখাইনরা ঝিনুক সংগ্রহ করে বিভিন্ন ধরনের সামগ্রী বানিয়ে রাখেন। এখানে দোকানগুলোতে বিক্রি হওয়া বেশিরভাগ ঝিনুক এই ঝিনুক বীজ থেকেই সংগ্রহ করে থাকে।
আমাদের ভ্রমণের পাঁচ নম্বরে রয়েছে শুটকিপল্লী ও ফিশ ফ্রাই। এই দুটি জায়গা একসাথেই অবস্থিত। এই ফিশ ফ্রাই মার্কেট আপনারা যে কোনো সামুদ্রিক মাছ, কাঁকড়া, অক্টোপাস কিনে তাদের থেকে ফ্রাই করে নিতে পারবেন। তবে এখানে রূপচাঁদা মাছ ফ্রাই খুবই জনপ্রিয়। পাশেই আছে শুটকিপল্লী। এখানে লইট্টা শুটকি, চিংড়ি শুটকি, ইলিশ শুটকি সহ আরও অনেক সামুদ্রিক মাছের শুটকি পেয়ে যাবেন খুবই কম দামে। কুয়াকাটার এই শুটকি পল্লী থেকে পুরো বাংলাদেশেই শুটকি পাঠানো হয়। জিরো পয়েন্ট থেকে এখানের ভাড়া নেবে পঞ্চাশ বা ষাট টাকার মতো। আমাদের ভ্রমণের ছয় নম্বরে রয়েছে সুন্দরবনের পূর্বাঞ্চল। আপনি কুয়াকাটা এসে সুন্দরবন ভ্রমণ করতে পারবেন। এখানে আসতে আপনাকে প্রথমে লেবুর চরে আসতে হবে। এরপরে স্পিড বোটে জনপ্রতি ভাড়া নেবে দুশো টাকার মতো। এখানের পরিবেশটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। নিরিবিলি পরিবেশ, দুই পাশে সুন্দরবনের মাঝখানে এই ছোট্ট নদী দিয়ে বোটে চড়া সত্যি এক অন্যরকম অনুভূতি। এটি মূলত সুন্দরবনের পূর্ব দিকের শেষ প্রান্ত, তাই এটার নাম দেওয়া হয়েছে সুন্দরবনের পূর্বাঞ্চল। আপনারা কুয়াকাটা আসলে এই জায়গাটি কখনোই মিস করবেন না। আমাদের ভ্রমণের সাত নম্বরে রয়েছে বৌদ্ধবিহার। এখানে রয়েছে প্রাচীন এক বৌদ্ধ মন্দির এবং এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। যখন রাখাইনরা আদিবাসী হয়ে এখানে বাসস্থান তৈরি করে, তখন তাদের প্রধান ধর্ম ছিল বৌদ্ধ। তখন রাখাইনদের রাজা এটি তৈরি করেছিল। প্রতিদিন অনেক পর্যটক এটিকে দেখতে আসে। এখানে যদি শেয়ারে অটোতে আসতে চান তাহলে ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মতো। আমাদের ভ্রমণের আট নম্বরে রয়েছে কুয়াকাটার কুয়া। আপনি কুয়াকাটা আসবেন আর কুয়া দেখবেন না তা কি করে হয়? বৌদ্ধ মন্দিরের পাশে অবস্থিত এই কুয়ো, যার নামেই এই অঞ্চলের নাম রাখা হয় কুয়াকাটা। রাখাইনরা এই অঞ্চলে বসতি স্থাপনের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মিঠা পানির, কারণ সমুদ্রের পানি লবণাক্ত হওয়াতে তা ব্যবহারের অযোগ্য ছিল। তাই এই কুয়াটি কাটা হয় মিঠা পানির জন্য। এই একটি কুয়া থেকে পুরো রাখাইনরা তাদের মিঠা পানির চাহিদা পূরণ করত।
আমাদের ভ্রমণের নয় নম্বরে রয়েছে রাখাইন পল্লী। কুয়াকাটা আসবেন আর আচার কিনবেন না, তা কি করে হয়? বাংলাদেশে আচারের জন্য বিখ্যাত কুয়াকাটা, এটা কম বেশি সবারই জানা। এই রাখাইন পল্লীতে পেয়ে যাবেন অনেক রকমের আচার সহ তাদের নিজেদের হাতের তৈরি পোশাক, চাদর, মাফলার সহ আরও অনেক সামগ্রী। কুয়াকাটার স্মৃতি হিসেবে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন। এখানে অনেক সুন্দর শামুক ও ঝিনুক পেয়ে যাবেন। চাইলে শামুকে নিজের নাম ও লিখে নিতে পারেন। শামুক ও ঝিনুকের বিভিন্ন সামগ্রী পেয়ে যাবেন এখানে। সাথেই দেখতে পাবেন রাখাইনরা কিভাবে পোশাক তৈরি করে। নিজের চোখেই দেখতে পাবেন তাঁতের শাড়ি ও কাপড় তৈরি করা। আমাদের ভ্রমণের দশ নম্বরে রয়েছে রাখাইন জাদুঘর। রাখাইন পল্লীতে প্রবেশের সময় দেখতে পাবেন রাখাইন জাদুঘর এই লেখা ব্যানারটি। এর সামনেই রাখাইন জাদুঘর। প্রবেশ ফি মাত্র বিশ টাকা। ভিতরে দেখতে পাবেন তাদের প্রাচীনকালের ব্যবহার করা জিনিসপত্র ও তাদের বিভিন্ন অস্ত্র, যা দিয়ে তারা শিকার করত। এখানে লেখা আছে রাখাইনদের শুরু থেকে এখন পর্যন্ত সব ইতিহাস। সাথেই আছে পুরনো একটি তাঁতের কাপড় তৈরি করার তাঁত। আরও অনেক জায়গা আছে, যেমন কলাতলির বিচ, তিন নদীর মোহনা এবং আরও অনেক কিছু জায়গা আছে। সেগুলিতে দেখার মতো তেমন কিছু নেই বলে আমার ভ্রমণ লিস্টে রাখিনি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিভিন্ন পর্যটক স্থান ও তার ইতিহাস নিয়েই আমাদের প্রতিটি ভিডিও, তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।